ছোট পর্দার তরুণ অভিনেতা শাহাবাজ সানি মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খবরটি নিশ্চিত করেছে জিয়াউল ফারুক অপূর্ব। এক ফেসবুক পোস্ট অপূর্ব লিখেছেন, অভিনেতা শাহাবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। অন্যদিকে নির্মাতা ইমরাউল রাফাত ফেসবুকে অন্য একটি পোস্ট লিখেছেন, আমার ভাই শাহনাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঢাকা স্পেশালাইজড হাসপাতালে রাত তিনটা তিরিশ মিনিটে ইন্তেকাল করেছে। নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজে যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানি। অল্প সময়ের অভিনয় গুণে দর্শকদের প্রিয় হয়ে উঠেছিলেন এই অভিনেতা। অর্জন করেছিল নির্মাতাদের আস্থা। অল্পদিনে মিডিয়া থেকে এবং দুনিয়া থেকে বিদায় নিল এই ছোট পর্দার জনপ্রিয় নায়ক শাহবাজ সানি। সত্যি নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, ভাবতেও কষ্ট হচ্ছে। ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়া এই অভিনেতাকে দেখা গিয়েছে আরও অনেক অনেক বড় বড় নায়কদের সাথে নাটক করতে। দেখা গিয়েছে মুশফিক আর ফারহানের সাথেও নাটক করতে। এছাড়া দেখা গিয়েছে আরও জনপ্রিয় অনেক নায়ক নায়িকাদের সাথে কাজ করতে এই নায়ক। তবে এই নায়কের কিন্তু বয়সও তেমন বেশি না, পঁচিশ থেকে ছাব্বিশ বছর হবে।
কে
অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিল এই ছোট পর্দার জনপ্রিয় শাহবাজ সানি।
নায়ক।
সবাই আমরা ওনার জন্য দোয়া করব, তার ফ্যামিলি যাতে তার এই সুখ সইতে পারে সেই জন্য দোয়া করব। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।